৪১ হাজার কোটি টাকার রেল প্রকল্প উপহার। অমৃত ভারত প্রকল্পের অধীনে ৫৫৪টি রোড ওভারব্রিজ আন্ডারপাস এর শিলান্যাস আর উদ্বোধন জাতির উদ্দেশ্যে উৎসর্গ করলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। সোমবার অমৃত ভারত স্টেশন প্রকল্পের পুনরুন্নয়নের কিছু কাজ বার্নপুর স্টেশনের জন্য ভার্চুয়াল উদ্বোধন করেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। বার্নপুর স্টেশনে উপস্থিত হয়ে ফলক সরিয়ে শিলান্যাস করেন আসানসোল দক্ষিণের বিধায়ক অগ্নিমিত্রা পাল। দক্ষিণের বিধায়ক বলেন, রেল মন্ত্রকের তরফ থেকে আগামী দিনে আসানসোল কোর্ট মোড়ে রেলের ওভারব্রিজ ও দামোদর স্টেশন সংলগ্ন আন্ডারপাস বানানো হবে। এই দিন বিধায়ক ছাড়াও KC Sharma, chief project manager Gati Shakti Adra division, Surajit Mishra IISCO steel প্ল্যান্টের এক্সিকিউটিভ ডিরেক্টর উপস্থিত ছিলেন।
আজ আমরা নিমতৌড়িতে জেলাশাসক কার্যালয়ের পাশেই 41 নম্বর জাতীয় সড়কের ধারে দক্ষিণবঙ্গ জুড়ে প্রায় 7টি জেলার 700-800 প্রতিবন্ধী মানুষ জমায়েত হয়ে স্বাক্ষর সংগ্রহ করলাম। আমাদের একটাই বার্তা, দিদি প্রতিবন্ধী মানুষেরও পেনশনটা বাড়ুক। সবার পেনশন বেড়েছে, নানান প্রকল্পে বেড়েছে, কিন্তু প্রতিবন্ধী মানুষের পেনশনটা সেই যে মানবিক পেনশন 1000 টাকা দিদি করেছিলেন আর বাড়েনি। তাই আমরা দিদির কাছে আবেদন বার্তা জানালাম গণস্বাক্ষরের মধ্য দিয়ে যে দিদি প্রতিবন্ধী মানুষেরও পেনশনটা বাড়ুক। এবং এই কর্মসূচি আমাদের আজকে শুভ সূচনা হলো পূর্ব মেদিনীপুর থেকে। সারা বাংলা জুড়ে আমরা স্বাক্ষর সংগ্রহ করে দিদির কাছে আমাদের আবেদন বার্তা পাঠাবো এবং দিদিকে আমরা বলছি যে দিদি প্রতিবন্ধী মানুষেরও পেনশনটা বাড়ুক, ন্যূনতম 3000 টাকা করার জন্য আমাদের আবেদন। সেই নিয়ে আজকে আমাদের যেখানে জমায়েত ছিল সেই জমায়েত সফল হয়েছে। আগামী দিনে আমাদের বিশ্বাস দিদি নিশ্চয়ই পেনশন বাড়াবেন এবং প্রতিবন্ধী মানুষের সহায়তা করবেন, এই বিশ্বাস আমাদের আছে। আমি শ্রী যোগেশ সামন্ত, সাধারণ সম্পাদক, প্রতিবন্ধীদের উন্নয়ন ও অধিকার রক্ষা সমিতি, পূর্ব মেদিনীপুর।
আপনি এখানে এসেছেন কেন?
এই ভাতা বাড়াবার জন্য আবেদন করতে।
ভাতা বাড়াতে বলতে?
দিদিকে বলে ভাতা যাতে বাড়ে সেই জন্য।
আমরা ডিএম অফিসে হাই রোডের ধারে জমায়েত হয়েছি, সমস্ত বিভিন্ন ধরনের প্রতিবন্ধী মানুষ। আমাদের ভাতা বাড়ানোর জন্য বিভিন্ন স্তরের মানুষের ভাতা বেড়েছে, আমরা প্রতিবন্ধী মানুষ, আমাদের ভাতা বাড়ছে না। সেই উপলক্ষে আমরা জমায়েত হয়েছি 1000 থেকে 3000 টাকা করার জন্য। আর এই বার্তা দিদির কাছে পাঠিয়ে দেওয়া হবে।
আপনার নাম?
সন্তোষ কুমার জানা।